এই প্রথম ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো শুধু তোমাদের ভালোবাসায় এই ফার্স্ট পেমেন্টটা আমি হাতে পেয়েছি। শুধু তোমরা না থাকলে কিন্তু আমি এই জায়গাটাতে আসতে পারতাম না। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো যে আমি কি ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। তো তোমরা ঠিকই ভেবেছো, আমি ইউটিউব থেকে এই প্রথম ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো শুধু তোমাদের ভালোবাসায় এই ফার্স্ট পেমেন্টটা আমি হাতে পেয়েছি। শুধু তোমরা না থাকলে কিন্তু আমি এই জায়গাটাতে আসতে পারতাম না। শুধু তোমাদের ভালোবাসায় আমি আজ এই পেমেন্টটা হাতে পেয়েছি, আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট। আমার সত্যি ভীষণ আনন্দ হচ্ছে। তো আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি ইউটিউবে একটা জায়গায় দাঁড়াবো, তো আমি পেরেছি। মানে আমার প্রচুর জেদ ছিল, মানে অনেক অনেক রকমই বিপদ আমার সামনে এসেছে, অনেক রকম বিপদের সম্মুখীন আমি হয়েছি। তো অনেক রকম বাধা বিপত্তি কাটিয়ে তারপরে আমি ইউটিউবের একটা জায়গায় দাঁড়িয়েছি। আর আমি এই ফার্স্ট পেমেন্টটা কিন্তু পেয়েছি। তোমাদের আমি আগের শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি পেমেন্টটা তুলে নিয়ে এসেছি। তো সত্যি আমার খুবই আনন্দ হচ্ছে। তোমাদের হয়তো অনেকের মনে হচ্ছে যে আমি, মানে অনেকের মনে প্রশ্ন হচ্ছে যে আমি কত টাকা পেয়েছি, প্রথম পেমেন্ট কত টাকা পেয়েছি। কিন্তু দেখো, আমি এটা বলতে পারছি না, কেননা এটা গাইডলাইনের বাইরে। আমি যদি বলতে পারতাম তো অবশ্যই তোমাদেরকে আমি বলতাম যে আমি ফার্স্ট পেমেন্ট কত পেয়েছি, ঠিক আছে? তো তোমরা আন্দাজ করো যে আমি কত পেয়েছি আর কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? তো তোমরা যদি পাশে না থাকতে আমি কিন্তু মানে এই ফার্স্ট পেমেন্টটা কিন্তু হাতে মানে পেতাম না। শুধু তোমাদের ভালোবাসার জন্য আমি এই ফার্স্ট পেমেন্টটা আমি সত্যি হাতে পেয়েছি। আর অনেক বাধা বিপত্তি আমার সামনে এসেছে। যারা ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রাম, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছে, তো তারা হয়তো তারা ছাড়া শুধু তারাই জানবে যে এই যে সোশ্যাল মিডিয়াতে যে কতটুকু কষ্ট করতে হয়, তারপরে একটা জায়গায় দাঁড়ানো যায়। প্রথম প্রথম একটু কষ্ট হয়, তারপরে যখন ইউটিউব একটা জায়গায় দাঁড়িয়ে যায়, তারপরে খুব কষ্টটা খুব কমই হয়। তারপরে যে কষ্টটা অতটাও কষ্ট বলে মনে হয় না, কষ্ট কিন্তু হয়, কিন্তু অতটা মনে হয় না। কেননা তোমার হলো যখন পেমেন্টটা হাতে পাবে তোমার কষ্টটা কিন্তু পুরো জল হয়ে যাবে, ঠিক আছে? তো গাইস, একটু প্লিজ তোমরা আমার পাশে থাকো। আর শুধু এইটুকু আশীর্বাদ করো যেন আমি আরও উপরে উঠতে পারি, ঠিক আছে? আর এই পেমেন্টটা আমি একটা চ্যানেল থেকে নয়, আমি দুটো চ্যানেল থেকে পেয়েছি। তো আমার দুটো চ্যানেলের নাম আমি বলছি, প্রীতি হালদার ও Priti Dancer. আমি দুটো চ্যানেলের পেমেন্ট কিন্তু পেয়েছি। তো আমার একটা চ্যানেলের বয়স, যেটা প্রীতি হালদার, আমার ফার্স্ট ইউটিউবের ফার্স্ট চ্যানেল হলো প্রীতি হালদার। তো এই চ্যানেলটাই আমার প্রচুর প্রচুর বাধা বিপত্তি এসেছে, প্রচুর। প্রীতি ডান্সারে আমার কোনো সমস্যা হয়নি। আমার প্রীতি হালদার চ্যানেলটাতে প্রচুর বাধা এসেছিলো, প্রচুর। আমি ইউটিউবে অনেক দিন 5-6 মাস অনেক দিন কাজ করিনি। তো তারপরেও যে আমি আশা ছাড়িনি, কিন্তু কাজ করিনি তবুও আমি আশা ছাড়িনি। আমি অনেকে দেখেছি ভিডিও ইউটিউবে ছাড়তে, সেসব ভিডিও দেখে অনেক রকম অনেক প্রবলেম ফেস করে তারপরে আমি আবার সেই চ্যানেলে কাজ করা শুরু করি। তারপরে একটা সময় যখন আমার Priti Dancer চ্যানেলটা মনিটাইজ হয়ে গেল, তো তার যেদিন Priti Dancer চ্যানেলটা মনিটাইজ হয়েছে তার পরের দিনই আমার প্রীতি হালদার চ্যানেলটা মনিটাইজ হয়েছে। প্রীতি হালদার চ্যানেলটা মনিটাইজ হয়েছে আমার প্রায় 1.5 বছর পরে। আর Priti Dancer চ্যানেলটা আমার মনিটাইজ হয়েছে 8 মাস। 8 মাসে আমার মনিটাইজ হয়েছে। তো শুধু তোমাদের ভালোবাসায় এইভাবে পাশে থেকো। আর তোমরা হয়তো অনেকে বুঝতে পারছো না, অনেকে হয়তো অনেক টেনশানে আছো যে আমি ইউটিউব চ্যানেল খুলেছি, আমি কিভাবে ইউটিউবে একটা জায়গায় দাঁড়াবো, কিভাবে আর্ন করব। তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, একটু স্কিপ করবে না। তো একটু স্কিপ করবে না, কিন্তু আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো। প্রথমে তোমরা কিন্তু একটু লং ভিডিও ছাড়ার চেষ্টা করবে বা লাইভ করার চেষ্টা করবে। আমি যেমন লাইভ করেই কিন্তু মনিটাইজ অন করেছি আর এই ফার্স্ট পেমেন্টটা পেয়েছি, আমি কিন্তু লাইভ করেই করেছি। শর্ট ভিডিওতে একমাত্র ভিউজই কাউন্ট হয়, ওখানে কিন্তু কোনো তোমার ঘন্টা কাউন্ট হয় না। এবার তুমি বড় ভিডিও করবে বা লাইভ করবে, সেখানে তোমরা ঘন্টা কিন্তু কাউন্ট হবে, ঠিক আছে? আমি কিন্তু লাইভ করেই কিন্তু ঘন্টা কাউন্ট করেছি, অনেক প্রচুর প্রচুর ঘন্টা আমি পেয়েছি প্রত্যেক দিন। তো তোমরাও লাইভ করতে পারো বা বড় ভিডিও করতে পারো। যদি বড় ভিডিও করবে তো বড় ভিডিওর লেন্থ রাখবে 7 মিনিটের উপরে, ঠিক আছে? আর যদি লাইভ করো তো লাইভের লেন্থ রাখবে প্রায় 1 ঘন্টা, 1 ঘন্টা তো করা উচিত। তো তোমরা মনিটাইজটা যখন অন করবে, তো মনিটাইজটা অন করার পরে তোমাদের কিন্তু গুগল অ্যাডসেন্স পিনের জন্য অ্যাপ্লাই করতে হবে সঠিক নিয়মে, যেটা তোমাদের আধার কার্ডে থাকবে সেই নিয়মেই কিন্তু তোমরা করবে, ঠিক আছে? কেননা এটা আমেরিকান, ঠিক আছে? আমেরিকান বলে তো আমেরিকান টাকা, তো ওখান থেকে টাকা আসতে কিন্তু প্রচুর সময় লাগে। আর তোমরা যদি তোমাদের নিজেদের ঠিকানা যদি ঠিকভাবে না দাও, তোমাদের কিন্তু অনেক প্রবলেম হতে পারে, তোমাদের টাকাটা হাতে নাও আসতে পারে, অনেক রকম অনেক প্রবলেম হয়। আমি কিন্তু ব্যাংক সেট আপ সব কিছুই কিন্তু ঠিকঠাকভাবে দিয়েছি। তো তোমরা মনিটাইজটি করার পরে তোমাদের হয়তো রিভিউতে রেখে দেবে, তারপরে তোমার গুগল অ্যাডসেন্স পিনের জন্য অ্যাপ্লাই করতে বলবে। তো তারপরে গুগল অ্যাডসেন্স পিনের জন্য অ্যাপ্লাই করবে, তারপরে দেখবে 1 সপ্তাহ 15 দিন, কারোর 1 মাসও লাগে। তো কারো ২ দিন, ৩ দিন, ১ সপ্তাহ এরকম লাগে, কোনো ঠিক নেই। তো তোমাদের পোস্ট অফিসের মাধ্যমে একটা মানে লেটার আসবে, letter, pin letter, Google AdSense pin যেটাকে বলে। তোমরা হয়তো অনেকে জানো, হয়তো অনেকে জানো না। যারা জানো না তাদেরকে জানা উচিত ভিডিওটা দেখে। তো অবশ্য তোমরা গুগল অ্যাডসেন্স পিনের জন্য অ্যাপ্লাই করবে, দেখবে পোস্ট অফিসের মাধ্যমে তোমাদের ওই গুগল অ্যাডসেন্স পিনটা দিয়ে যাবে। এক সপ্তাহ হতে পারে, ১৫ দিন হতে পারে বা ১ মাসও হতে পারে। তো তোমরা কোনো টেনশান করো না যদি দেরি হয়, কোনো টেনশান করার কোনো দরকার নেই। কিন্তু তারপরে তোমরা হয়তো অনেকে বুঝতে পারছো না যে গুগল অ্যাডসেন্স পিনের ভিতরে কি থাকে। তো গুগল অ্যাডসেন্স পিনের ভিতরে থাকে তোমার একটা ৬ সংখ্যার কোড থাকে, ৬ সংখ্যার কোড। তো ৬ সংখ্যার কোডটা তোমরা ঠিকঠাকভাবে বসাবে। তোমরা ব্যাংক সেট আপটা কিন্তু একদম ঠিকঠাকভাবে বসাবে, কেননা এটা আমেরিকা থেকে আসে, মানে টাকাটা পুরো আমেরিকা থেকে আমাদের এখানে ইন্ডিয়াতে কনভার্ট হয়ে টাকাটা আমাদের হাতে আসে, ঠিক আছে? তো তার জন্য তোমাদের নিজেদের ঠিকানা আধার কার্ডে যেটা আছে পুরো ঠিকঠাকভাবে তোমরা লিখবে। আধার কার্ডে যেভাবে থাকবে তোমাদের ঠিকানা, নাম, গ্রাম মানে শহর, জেলা, মানে যতটুকু যেভাবে থাকবে পিনকোড টোড পুরো প্রপারলি গুছিয়ে সুন্দরভাবে লিখে দেবে, না হলে কিন্তু তোমরা এই টাকাটা হাতে পাবে না, ঠিক আছে? আমি যেমন পেয়েছি, ঠিক আছে? আমার কিন্তু কোনো অসুবিধা হয়নি। শুধু আমার একটা অসুবিধা হয়েছিল, আমার প্রীতি হালদার চ্যানেলটা আমি প্রচুর কষ্ট করেছি, সে কষ্টের কথা মুখে বলা যাবে না। আমি অনেক কষ্ট করেছি, ১.৫ বছর কষ্ট করেছি। তো প্রচুর কষ্ট হয়েছে আমার। তার জন্য আমি মানে দুটো চ্যানেল থেকে এখন এই টাকাটা পেয়েছি। আশা করি চ্যানেলটা যেন আর <chuckles> কোনো প্রবলেম না থাকে, আর কোনো প্রবলেম যেন কখনো না হয়। কেননা প্রথম প্রথম হয়তো অনেকে বুঝতে পারে না। আমি তো ইউটিউব সম্বন্ধে কিচ্ছু জানতাম না। ইউটিউব সম্বন্ধে আমি কিছু জানতাম না। তো আস্তে আস্তে আমি ইউটিউব সম্বন্ধে জানতে শুরু করি। আর ইউটিউব দেখে, প্রায় ইউটিউব দেখেই হয়েছে। তো তোমার কি বলবো, <chuckles> তোমরা এভাবে পাশে থেকো। আর তোমরা যদি কখনো ব্যাংক সেট আপ টেট আপ করো, পুরো মানে গুছিয়ে সুন্দরভাবে কিন্তু ব্যাংক সেট আপটা করবে, পুরো ঠিকানাটা দিয়ে, ঠিক আছে? তো আমি এই পেমেন্টটা পেয়েছি প্রায় ২ সপ্তাহ হয়ে গেছে, ১৫ থেকে ২০ দিন হবে এরকমই। আমি এটা দিতে পারিনি, কেননা আমার কিছু প্রবলেম ছিল, তার জন্য আমি ভিডিওটা দিতে পারিনি, তার জন্য আমি এখন ভিডিওটা দিচ্ছি। তো তোমরা কিন্তু এইভাবে পাশে থেকো, ঠিক আছে? এই সত্যি আমার ভীষণ আনন্দ হচ্ছে এই টাকাটা পেয়ে। সবারই কিন্তু স্বপ্ন থাকে। আর এই চ্যানেলটা যখন মানে খোলা হয়, তারপরে একটা চ্যানেল মনিটাইজ করা পর্যন্ত, মানে একটা চ্যানেলকে দাঁড় করানো পর্যন্ত, ছোট্ট বাচ্চাকে যেমন মানে খাইয়ে দাইয়ে চান করিয়ে বড় করতে হয়, মানে এই চ্যানেলটাও ঠিকই, মানে চ্যানেলগুলো ঠিকই এইভাবেই বড় করতে হয় বাচ্চাদের মতো। ছোট খাইয়ে দাইয়ে চান টান করিয়ে গুছিয়ে গাছিয়ে তারপরে বড় করতে হয়, এরকম একটা জিনিস। তো তোমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছো অবশ্য তোমরা বুঝবে।
যে এর কষ্টটা কতটুকু, তারপরে আর্নিংটা করতে পারবে। সত্যি খুবই আনন্দ হচ্ছে। তো যারাই প্রথম ফার্স্ট ইনকাম যখন যাদের হাতে আসে না তারাই বুঝতে পারবে যে এর আনন্দটা কতটুকু। আমার কিন্তু খুবই আনন্দ হচ্ছে, ঠিক আছে? তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আমার ভিডিওটা এই পর্যন্ত আমি শেষ করছি, বেশি বড় করলাম না। কিন্তু আমার শেষ কথা হচ্ছে যে তোমরা যখনই কোনো কিছু করবে, মানে সোশ্যাল মিডিয়াতে যখন কোনো কিছু করবে, মনিটাইজ বা ব্যাংক সেট আপ বা গুগল অ্যাডসেন্স পিনের জন্য অ্যাপ্লাই, যখনই কোনো কিছু করবে তখনই 5 থেকে 7 বার ভেবে নেবে, ঠিক আছে? যেন মানে যাতে কোনো অসুবিধা না হয় চ্যানেলের ক্ষেত্রে। কেননা আমার অনেক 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 অসুবিধা হয়েছে প্রীতি হালদার চ্যানেলটাতে, তার জন্য আমি বলছি, ঠিক আছে? যে যাতে তোমরা মনিটাইজটাও কিন্তু ঠিকভাবে অ্যাপ্লাই করো, মনিটাইজটাও কিন্তু ঠিকভাবে অ্যাপ্লাই করো। যেটা করবে বলছি না, 5 থেকে 7 বার তোমরা ভাববে, তারপরে তোমরা সেই জিনিসটায় কাজ করবে। ফটফট করে কোনো জিনিসে মানে কোনো লেখাতে ক্লিক করবে না, ফটফট করে কোনো কিছু বসাবে না, ভালো করে 5বার ভাববে যেটা আমাকে দেওয়া উচিত কি দেওয়া উচিত না। এইভাবে গুছিয়ে গাছিয়ে সুন্দরভাবে দেবে, তারপরে তোমরা কিন্তু আর্নিংটা করতে পারবে, পেমেন্টটা কিন্তু হাতে পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই কিন্তু আমার পাশে থেকো। যারা আমার ভিডিও দেখো, যারা আমার ভিডিও দেখো, আশা করি এই ভিডিওটা তোমাদের সামনে যাবে। আর তোমরা হলো এইভাবেই আমার পাশে থেকো, আর আমি যেন আরও উপরে উঠতে পারি। শুধু তোমাদের ভালোবাসায় কিন্তু আমি এই জায়গাতে আসতে পেরেছি, এটা কিন্তু শুধু তোমাদের জন্য, তোমাদের জন্যই পেরেছি। শুধু কি একা একা হয়? এটাকে আমি যে একা কষ্ট করছি সেটাও না, তোমরা না থাকলে তো আমার একা কষ্ট তো কিছু হতোই না, শুধু তোমাদের জন্য। চলো বাই, টাটা, ভালো থেকো, টাটা।